আমি এখানে আরো কিছু গরম পানি দিব, দিব বেশ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিব কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এই পানির মধ্যে আমি এই বুড়িটা দিয়ে দিব। আমার এখানে গরুর বুড়ি আছে, বুড়িটা রান্না করব, সেজন্য এটা আমি রেডি করে নিচ্ছি। বুড়িটা আমি একটু মশলা আর হলুদের পানিতে সিদ্ধ করার পরে ছোট ছোট করে পিস করে নিব। পরিষ্কার করা আছে, গন্ধটা দেওয়ার জন্য আমি একটু সিদ্ধ করে নিব। বুড়িটা সিদ্ধ করার জন্য আমি এখানে বেশ খানিকটা হলুদ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর কিছু গোটা মশলা দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এই পানিটার মধ্যে আমি ভালো করে বুড়িটা বলক আনাবো, তাহলে এটার গন্ধটা চলে যাবে। গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখান থেকে উঠিয়ে তারপরে ছোট ছোট পিস করে নিব, কেটে নিব। আর এখানে একটু হলুদ গুঁড়া দিয়ে আমি আলুটা একটু হাফ সিদ্ধ করে নিলাম। আমি এই আলুটা বুড়ির সাথে ব্যবহার করব। আমি বুড়িটা প্রায় এক ঘন্টা সিদ্ধ করলাম। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি এই গরম পানিটার মধ্যে দিয়ে দিব। তোমার এটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু ছোট ছোট করে কেটে নিব। আসলে ভুঁড়ি এমন একটা জিনিস, এটা যতই ধোয়া হোক আর যতই সিদ্ধ করে পানি ফালানো হোক, এটা একটা গন্ধ থাকে ন্যাচারালি, এটা গন্ধ থেকেই যায়। সেজন্য আমি আজকে এখানে এই গন্ধটা একটু কমানোর জন্য আমি এখানে নারকেলের পেস্ট ব্যবহার করব। নারকেলের পেস্ট ব্যবহার করলে নারকেলের গন্ধটা এখানে ঢুকে গেলে আর এটা গন্ধ হবে না ভুঁড়িটা। পেস্টটা একটু ভেজে নিব। আমি এখন এখানে মশলা দিব। এখানে আমার আদা রসুনের পেস্ট আছে, টেবিল চামচে দেড় চামচ পরিমাণ হবে, এটা দিয়ে দিব।
পেঁয়াজের পেস্টটা দিব আমি টেবিল চামচে দেড় চামচ দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। দিব একটু পানি। এখানে চার চামচে দেড় চামচ লাল মরিচের পেস্ট আছে, আমি এটা দিয়ে দিব এখানে। এখানে আমি আরো কিছু গুঁড়া মশলা দিব। দিব হলুদ গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আমি কমই দিব। আমি আগে মরিচের পেস্ট দিছি, লাল মরিচের পেস্ট, জিরার গুঁড়া আধা চামচ, লবণ স্বাদ মতো। আমার মশলাটা কষে গেছে, আমি এখন বুড়িটা দিয়ে দিব। একটু ডেকে দিব। ডেকে দেওয়াতে পানি উঠে আসছে। আমি এখন এখানে নারকেলের পেস্ট দিব দুই চামচ, চার চামচে। বুড়িটা যখন হয়ে যাবে নামানোর আগে আমি আরো দুই চামচ নারকেলের পেস্ট দিব এখানে। বুড়িটা কষে গেছে, আমি এখন গরম পানি দিব। আমি এখন আলুটা দিয়ে দিব। আলুটা আমি একটু হলুদ দিয়ে জাল দিয়ে রাখছিলাম, আছে এখন আর বেশি সিদ্ধ করা লাগবে না। আমি বাকি দুই চামচ নারকেলের পেস্ট আমি এখন দিয়ে দিব। দেবো একটু গরম মশলার পাউডার।
আমি আঁচ একদম কমিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে নামিয়ে ফেলবো। চুলা কমিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে, আমি চুলা অফ করে দিব আর নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, যে আমি রান্না করে নিয়ে আসলাম ভুঁড়ি ভুনা। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।